সবাইকে গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করেছি। বেশ কয়েকদিন ধরে আমি সেরকম ভিডিও পোস্ট করতে পারছি না, অসম্ভব পরিমাণে ব্যস্ত। দেখো সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিচ্ছি ধোসা সবার জন্য। আমার কাছে না ধোসার যে তাওয়াটা পাওয়া যায় ওটা নেই, এর জন্য আমি এই ছোটোটা দিয়ে বানাই, একটুখানি প্রবলেম হয়। আজকে তাড়াতাড়ি সব কিছু কাজ সেরে নিয়ে আজকে যাব সন্ধ্যের দিকে বাজারে। যেহেতু আমি কেক শেখা শিখছি, তো ওদের জিনিসপত্র দিয়েই সব কিছু আমাদেরকে শিখিয়ে দিয়েছে, তবুও এবার তো আমাদেরকেও কিছু কিছু কিনতে হবে, কিছু কিছু না প্রায় সব জিনিসগুলোই কিনতে হবে, যাতে আমরাও বাড়িতেও প্র্যাকটিস করতে পারি, প্লাস কোনো অর্ডার এলেও তৈরি করতে পারি। এমনিতেও সকালের দিকটা অনেক ব্যস্ততার মধ্যেই কাটে। চলো হয়ে গেছে, আগে ওকে খাবারটা দিয়ে দিই। আর এর সাথে তো বাদামের চাটনিটা বানিয়ে নিয়েছি, ওটা তো তোমাদের দাদাভাই বানিয়েছে নিজেই, কারণ আমি এদিকে করলে ও আমাকে একটু সকালের দিকটা হেল্প করে। কারণ শ্রেয়ানকে এখন না টিউশনও আমি দিয়ে দিয়েছি, কারণ এই সকালের টাইমটা একদম পড়তে বসে না, এখন তো স্কুলের ছুটি, সকাল থেকে রাত 10টা অবধি পুরো মানে মাথা খেয়ে নেওয়ার এরকম একটা অবস্থা। সেই জন্য ভেবেছি যে সকালের দিকে ওকে টিউশন টিচার দিয়ে দিয়েছি, তো ও পড়তে যায়। দেখো রাত্রে এরকম করেই রেখে শুয়ে গেছিলো, আগে ওর বই টইগুলো গুছিয়ে দিই, এদিকে ওকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, এখন ও টিভি দেখছে। ঘুমটাকে ভাঙানোর জন্য অল্প কিছুক্ষণের জন্য ও টিভি দেখে, তাহলে ওর ঘুমটা ভেঙে যায়। তারপরে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে দিয়েছি, এবার ওকে আমি দিতে চললাম। ওকে দিয়ে এসে একদম রান্না বান্না সেরে নিয়ে আমি আবার যাব কেক শেখার জন্য। এখন সকাল বাজে 8টা মতো, মানে এত সূর্যের তাপ কি বলবো, মানে বাইরে হাঁটা যাচ্ছে না এমনি ছাতা ছাড়া। আর ওকে টিউশন দিয়ে চলে আসলাম। এরপরে আমার জামা কাপড়ও অনেকগুলো কাচার ছিল। মেশিনটা কেনার পর এত বেশি উপকার হয়েছে যে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। মানে 1 ঘন্টার কাজ যেটা হাতে আমাকে বসে করতে হয়, সেটা 1 ঘন্টা টাইমে অটোমেটিক মেশিনেই হয়ে যায়, একেবারে কাঁচা থেকে শুকা থেকে সব কিছু প্রায়। জামা কাপড় সব কিছু দেওয়া হয়ে গেছে, অনও করে দিয়েছি। টাইমটা বেশ অনেকটাই, কারণ এটার কটনটা দিয়েছিলাম, কটনে একটু টাইমটা বেশি লাগে। আর এইদিকে আমি লক করে দিচ্ছি, লক না করলে আমার ছেলে এসে এটাকে আগে খোঁচাবে, আবার নতুন করে সব কিছু করো। আর এইদিকে তোমাদের দাদাভাই গেছিলো ক্যান্টিনে, ও মাসের প্রথম জিনিসপত্র সব কিছু নিয়ে এসেছে, সাথে পিডিয়াশিওর, ফ্রুটি, ম্যাগি, গ্লুকন-ডি, মাথার তেল, সব কিছু। সব কিছু দামও দেখছি আগেকার তুলনায় অনেকটা বেড়ে গেছে। এইদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট। বানিয়ে নিয়েছিলাম আজকে ডাল, আর বানিয়েছিলাম ডিম ভাজা, ডিমটাকে শুদ্ধ করে ভাজা আমাদের দুজনের জন্য, আর বাঁধাকপি, আর সাথে বানিয়েছিলাম আম দিয়ে, মানে আর মাছের ডিম দিয়ে টক, একদম দারুণ হয়েছিল এটা।
আর সাথে আমের চাটনিটাও বানিয়েছিলাম আগের দিনকে, ওটাও আছে। এই আমগুলো কিন্তু আমি সব কিছু বাড়ি থেকে নিয়ে এসেছি। রান্না বান্না কমপ্লিট, এবার গেছিলাম কেক শেখার জন্য। চলো আজকে আমাদেরকে এই কেকের রেসিপিটা শিখিয়েছে। প্রায় অনেক রকমেরই কেক শেখা হয়ে গেছে, সব কিছু অল্প অল্প করে ভিডিও বানিয়ে রেখেছি, পরে টাইম পেলে এগুলোকে এডিট করে পোস্ট করব। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে, টাইমটাও খুব সুন্দর পেরিয়ে যাচ্ছে। এরপর বাড়ি আসলাম, হয়ে গেছে বিকেল, বিকেল মানে সন্ধেই হয়ে গেছে প্রায় 6:30 মতো। আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব আজকে কেকের বানানোর জন্য যেসব জিনিসপত্রগুলো লাগে ওগুলো কেনার জন্য। কিন্তু আমাদের একটা বড় ভুল হয়ে গেছে, যেহেতু দোকানটাতে আমরা আগে কখনো যাইনি, তো আমাদেরকে যে ডিটেলসটা বলেছিল যেই দোকানের, সেই জায়গা থেকে আমরা পেরিয়ে প্রায় 20 মিনিট আগে পৌঁছে গেছি একটা জায়গার মধ্যে। তো ওখানে দোকানটা গিয়ে খুঁজছি, তো সবাই বলে আগে আগে আগে। প্রায় 10 থেকে 12 জনকে জিজ্ঞেস করার পর ফাইনালি আমরা মানে যেই দোকানটার নাম বলেছিল ওই দোকানটাতে পৌঁছাই, কারণ ওই দোকানটাতে নাকি সব কিছুই পাওয়া যায়। আর বাকি দোকানগুলো তো যেগুলোর মধ্যে খোঁজ করলাম বলছে একটা একটা, হয়তো এখানে দুটো জিনিস পাওয়া যাবে, ওখানে একটা, এরকম করাচ্ছে। আমি ভাবলাম যে যেটা বলেছে ওই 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 দোকানটাতে এক্স্যাক্ট যাওয়াই ভালো। তো ওই দেখো এই পৌঁছে গেছি ফাইনালি। এখানে সব কিছু মানে এ থেকে জেড অবধি পাওয়া যাবে, মানে প্রত্যেকটা জিনিস। এবার চাইলে তুমি নিজে নিজে এগুলো উঠিয়ে নিয়ে তারপর বিল করো। এরকম দোকানে আমি প্রথমবার আসলাম, মানে দেখেই ভেবাচাকা যে কোন জিনিসটা নেবো, কি আমাকে লিস্ট করে দেওয়া হয়েছিল সেই অনুযায়ী প্রত্যেকটা জিনিস নিয়ে নেওয়া হলো। এখানে বিলটাও বেশ ভালোই হলো। চলো কিছু খেতে ইচ্ছে করলো, এরপর চোখেই পড়লো মোমোস, তো অর্ডার করে দিলাম। এটা ছিল 40 টাকা, তো 8 পিস ছিল। এটা পনির দিয়ে বানানো ছিল, সত্যি খেতে একদম অসাধারণ, মানে খুবই সুন্দর। আমি শ্রেয়ানকে খাইয়ে দিচ্ছি তো ওর হচ্ছে না, ও বলে না আমি নিজে নিজে খাবো, আমি এখন বড় হয়ে গেছি। তো আমি বললাম ঠিক আছে তুই নিজে নিজেই খা। তো আগেই বলে যে আমি এতগুলো খাবো, শেষ অবধি একটার বেশি তো খেতে পারলো না, পুরোটা আমাকেই খেতে এলো। আর একটা খেতেই ওর টাইম লাগিয়ে দিল। আমার যখন 4টে খাওয়া হচ্ছে ওর তখন একটা শেষ হলো। এভাবেই কাটিয়ে ফেললাম 3 থেকে 4 ঘন্টা, রাস্তায় রাস্তায় বলো, দোকানে দোকানে বলো, এটা খেতে ওটা খেতে। এমনিতেও এখানে আসার পর এত বেশি মানে এখন ডিউটির চাপ, কারণ সবাই বেশিরভাগ ছুটি গেছে, টাইম দিতেই পারে না। 1টা থেকে 6টা অবধি রোদে গরমে ডিউটি করে আসার পর আমাদেরকে আবার বাইরে নিয়ে এসেছে, এটাই আমাদের কাছে অনেক। শেষমেশ বাড়ি পৌঁছে গেছি। বাড়ি এসে এসে গেছিলাম রান্নাঘরে, রান্নাঘরে বানিয়ে নিয়েছিলাম আজকে চিকেনের কয়েকটা পিসও ছিল, আর সাথে ডিম আলু সব কিছু দিয়ে কুকারের মধ্যেই বিরিয়ানি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে tata, bye bye and good night.